হাই, আমি Bong_girl_lina। আজকে একটা ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। এখন বাজে বিকেল ওই 4:30 মতো। আজকে দুই একদিন পর খুব বৃষ্টি হলো এখানে। কয়েকটা জিনিস ফুরিয়ে গেছিলো বলে আজ একটু দোকানে গেছিলাম। এই দেখুন এই বাচ্চাগুলোকে, এরা আমার পেছনে এরম করতে করতে যাচ্ছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো জিনিসপত্র কেনাও কমপ্লিট। এদেরকে তো আপনারা আগে ভিডিওতে দেখেছেন। আজকে আনির বার্থডে ছিল, তাই ওর বাবা একটা কেক এনেছিল, ছোট্ট করে একটু বার্থডে সেলিব্রেশন হোক। অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিল কাগজ দিয়ে কিছু একটা ক্রাফট বানাবো, তাই আজকে সন্ধ্যাবেলায় বসলাম। এই দেখুন, এত কিছু ভেবে ভেবে এই হাসির একটা জিনিস বানিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে জিনিসটাও বানানো হয়ে গেল। আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখাবে পরে কোনো একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।